অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Puja Parikrama দু হাজার পঁচিশের আরো একটি এপিসোড নিয়ে এবার আমরা চলে এসেছি উত্তরপাড়ায়, গঙ্গার পাড়ের এই শহর। সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পুজো মণ্ডপ, সেখানে আহ, প্রতি বছরই তারা থিমের ছোঁয়া রাখে এবং এবারও আহ, ভদ্রকালী বলাকা তাদের মণ্ডপের সামনে রয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভাবনা আহ, তারা তুলে ধরেছে। সেখানে দেখা যাচ্ছে যে আজকে কিন্তু সন্ধ্যা নামতেই মানুষের ভিড়ও কিন্তু উপচে পড়ছে। আহ, তবে আহ, কি ভাবনা, কি বোঝাতে চাইছেন উদ্যোক্তারা, তারা তাদের সাথে কথা বলবো। সৌমেনবাবু রয়েছে আমার সঙ্গে। এবছরে বলাকার কত বছর পুজো এবং আহ, কি ভাবনা?
এবার আমাদের একশো দশতম বর্ষ। প্রথমেই ভদ্রকালী বলাকার পক্ষ থেকে ডিএন বাংলাকে ধন্যবাদ। তারা এই পুজো পরিক্রমা করছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের ঠাকুরটা দেখতে পাবে। আহ, এখন এবার আমাদের থিমের সম্বন্ধে বলি। এবার একশো দশতম বর্ষে আমাদের থিম হচ্ছে হারিয়ে যাওয়া ডোকরা শিল্প। যে শিল্প একসময় মূলত বাঁকুড়ার শিল্প এবং সে শিল্প প্রায় অবলুপ্তির পথে, সেটা যাতে অবলুপ্তি না হয় এবং যাতে মানুষ সেই শিল্পটাকে মনে রাখে, সেই বেশ ভাবনা থেকেই আমাদের এবার নতুন এই সৃষ্টি আর কি, যে হারিয়ে যাওয়া ডোকরা শিল্পকে মানুষের কাছে আবার নিয়ে আসা।
কিভাবে বুঝিয়েছেন, মানে প্রথম যদি- প্রথমে প্রবেশ পথে যদি দেখি আমরা।
প্রবেশ পথের থেকে দেখবেন প্রথমে এই হাতিটা, একটা ডোকরার হাতি। এছাড়া প্রবেশের দেখবেন বিভিন্ন কাট আউট করা ছোটো ছোটো, যেগুলো ডোকরা শিল্পের ছোটো ছোটো তারা ওই ওই টাইপের আর কি, ওই শিল্পটাকেই তুলে ধরেছে। সেটাকে প্রথমে আছে, পরবর্তীকালে আমাদের বড় কাট আউট আছে, কি বল মডেল আছে, সে মডেলগুলো আছে। এছাড়া প্রত্যেকটা খোদাই করে করে ডোকরা জিনিসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবং এর সামঞ্জস্য রেখে ঠাকুরও করা হয়েছে এবং লাইটও করা হয়েছে।
এবং আহ, দে- দেখছি মানে প্রতি বছর একটা ভালো রেসপন্স আছে। আজকে দে- কেমন ভিড় লক্ষ্য করছেন বা
উম, প্রত্যেক আমরা তখনও খুলিনি প্যান্ডেল, তখনও কিন্তু প্রচুর লোকের ঢল নেমেছিল এবং তখন আমরা আটকে রেখেছিলাম, কিন্তু তারপর চতুর্থ দিন উদ্বোধন হয়ে যাওয়ার পর সারা রাত ধরে লোক আসছে, প্রচুর লোক। এবং আমরা জায়গাটা একটু বড় রেখেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, এই ভাবনা থেকে এবার এই এটা করেছি এবং তাতে মানুষ সুষ্ঠুভাবে ঠাকুরও দেখছে এবং প্রচুর লোকের সমাগম হচ্ছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
বুঝতেই পারছেন উদ্যোক্তারা যেমনটা বলছেন যে এই যে আহ, হারিয়ে যাওয়া যে ডোকরা শিল্প সেটাকেই বলাকায় আবার তুলে ধরেছে এবং সেটা দেখতেই মানুষের ভিড়। আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, সেখানে অনেকে আসছেন, এসে তারা আহ, চ- তাদের নিজস্ব ছবি যেমন তুলছেন, এই আহ, মণ্ডপের ছবি তুলছেন। আর এভাবেই আজকে দেখা যাচ্ছে যথেষ্ট মানুষের ভিড়, সেখানে আহ, অনেকেই এসে এই যে পুজো সেটা উপভোগ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি সুন্দর এই মণ্ডপ দেখতে মানুষের কিন্তু যথেষ্ট সারা বিভিন্ন জায়গা থেকেই মানুষজন আসছেন এবং তারা এই যে আহ, ঠাকুর সেটা তারা কিন্তু আহ, পরিদর্শন করে দেখছেন। এবং দেখা যাচ্ছে যে প্রতিমা যেমনটা বলছিল আহ, উদ্যোক্তারা যে প্রতিমাকেও কিন্তু এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতিমাতেও সেই ডোকরা শিল্পের যে ছাপ সেটা কিন্তু রয়েছে। এখানে অনেকে রয়েছে, একটু আমি কথা বলার চেষ্টা করি। আহ, বলছি আহ, কোন জায়গা থেকে এসেছেন, মানে কেমন দেখছেন এই মণ্ডপ?
স্যার, আমি লিলুয়া থেকে এসেছি। খুব ভালো, খুব সুন্দর সাজ্জা হয়েছে। মানে এটা খুব বিশিষ্ট প্যান্ডেল একটা কোন্নগরের। আমরা খুবই ভালোবাসি, প্রত্যেক বছর এখানে আসি।
আজকে কতগুলো পন- মানে ঠাকুর দেখার?
এখন পনেরো কুড়িটা অন্তত দেখবো আজকে। এখনই বেরিয়েছি কিছু আগেই, মানে একটু সময় আগে।
এখনো অবধি আহ, অনেকগুলো মণ্ডপই দেখা হয়ে গেছে, তবে আরো কিছু বাকি রয়েছে। সবে শুরু করেছি ঘোরা আমার বন্ধুর সঙ্গে। বন্ধু কোথায় গেল? ওইদিকে। আহ তো এখনো অনেক দেখা বাকি আছে। আর এইটা দিয়ে শুরু করলাম, কারণ এখানে তো প্রত্যেক বছর প্রচন্ড লাইন পড়ে, তাই এখান দিয়ে শুরু করলাম। এখন এত সুন্দর একটা প্যান্ডেল, এত সুন্দর একটা প্রতিমা দিয়ে সা- আজকের দিনটা শুরু করলাম। আশা করছি আরো ভালো ঠাকুর দেখবো এখানে।
রূপা মিত্র।
তো বুঝতেই পারছেন, যারা দর্শনার্থীরা এসেছেন তারাও খুব ভালো উপভোগ করছে। তাদের যেটা বক্তব্য যে বলাকার এই মণ্ডপ প্রতি বছরই এত ভিড় থাকে, যার কারণে আহ, আগে আগেই কিন্তু অনেকে চলে আসছেন এই মণ্ডপকে নিজে চোখে দেখার জন্য। এবং সেখানে দেখা যাচ্ছে এভাবেই আজকে এই আহ, ব- বলাকার যে দুর্গাপুজো মণ্ডপ সেখানে আহ, ভিড় মানুষের লক্ষ্য করা যাচ্ছে এবং তারা প্রত্যেকেই বলছে উত্তরপাড়াতেও দেখা যাচ্ছে যে একের পর এক এই থিমের ছোঁয়া রয়েছে, সেখানে এই মণ্ডপ দেখতে মানুষ যেমন ভিড় করছে তেমন তারা এই যে থিম ডোকরা শিল্প যে হারিয়ে যাচ্ছে সেটাকে যে আবার আহ, নতুন করে দেখানো, মানুষের কাছে তুলে ধরা, সেটাই কিন্তু এবছরের একশো দশতম বর্ষে বলাকার এই আহ, নিবেদন এবং সেটাকে দেখতে মানুষ যথেষ্ট উপভোগ করছেন। আপনারা কি বলবেন বলাকার এই পূজা মণ্ডপ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম জেলার সেরা সব পুজো দেখতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.